আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আরেকটি নতুন রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগতম। আমের তো অনেক প্রকারের পুডিং খেয়েছেন, একবার এইভাবে খেয়ে দেখুন। এই আমের পুডিংটা তৈরি করা একদমই সোজা, কিন্তু খেতে ভীষণই মজা। তা আমের সিজনে চলুন আমরা এক একদিন এক একভাবে এই আমের পুডিংটা তৈরি করে খাই। চলুন এই আমের পুডিংটা আমি কিভাবে তৈরি করেছি সেটাই আপনাদের মাঝে শেয়ার করব। এখানে আমি দুইটা পাকা আম নিয়েছি ফ্রেশ। এখানে ভালো দেখে কিন্তু আমটা নিতে হবে, তাহলে এই পুডিংটার স্বাদ কিন্তু বহুগুণে বেড়ে যাবে। এখন এই আমগুলোকে আমি ছোট ছোট টুকরো করে কেটে নেব। দেখতেই পারছেন আমি এইভাবে টুকরো টুকরো করে কেটে নিয়েছি। এই পর্যায়ে এসে এখনও যারা লাইক দেননি প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আমার এই ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকতে পারেন। এখন আমি একটি কড়াইতে এক মগ পানি দিয়ে দিলাম, সাথে দিয়ে দিলাম হাফ কাপ চিনি। আপনারা যদি চিনি কম কিংবা বেশি খেতে চান সেটা কিন্তু আপনারা বাড়িয়ে কিংবা কমিয়ে দিতে পারেন। আমি এখানে এক মগ পানির জন্য এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ আগার আগার পাউডার। এখন এই পানি আর চিনি ঠান্ডা থাকাকালীনই আমি খুব সুন্দরভাবে নেড়েচেড়ে মিশিয়ে দিচ্ছি। এই আগার আগার পাউডারটা কিন্তু গরম পানিতে দেওয়া যাবে না, তা না হলে দলা পাকিয়ে যাবে কিন্তু। এখন আমি মিডিয়াম জালে রেখে এটাকে 3 থেকে 4 মিনিট জাল করে নেব, তাহলে কিন্তু এটা খুব সুন্দরভাবে সেট হয়ে যাবে। অবশ্যই খেয়াল রাখতে হবে আগার আগারটা যেন খুব একটা ভালো ব্র্যান্ডের হয়। আর এই আগার আগার পাউডারটা অনেকেই জানতে চান, আপু আগার আগার পাউডারটা কি? এটা একটা যে কোনো মুদি দোকান কিংবা সুপার শপে গিয়ে আপনারা বললেই হবে। এটা দাম কিন্তু বেশি না, 100 থেকে 120 টাকার মধ্যে পাওয়া যাবে 25 গ্রাম যেটা। আর এটা দিয়ে আপনারা অনেক দিনই এই পুডিংগুলো তৈরি করতে পারবেন। আমার কিন্তু এখন এই পানিটা খুব সুন্দরভাবে জাল করা হয়ে গেছে। এখন আমি যেই মোল্ডে পুডিংটা সেট করব সেই মোল্ডে আমি আমের টুকরোগুলো দিয়ে দিচ্ছি। একদমই কিন্তু ইজি এই পুডিংটা তৈরি করা। এখন আমি এই মোল্ডে দিয়ে দিচ্ছি আগে থেকে জাল করা চিনি এবং আগার আগার দিয়ে যে পানিটা আমি রেডি করেছি। এখন আমি এই মোল্ডের ভিতরে দিয়ে একটি চামচের সাহায্যে ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে দিচ্ছি, যাতে করে সম্পূর্ণ আমটা পরিপূর্ণভাবে বাটিতে মিশে যেতে পারে। এখন আমি অপেক্ষা করব এটা জমা পর্যন্ত। জমে যখন যাবে তখন এটা কিন্তু ফ্রিজে রেখে দেবেন, অথবা ঠান্ডা হয়ে গেলেও ফ্রিজে রেখে দিতে পারেন। আর দেখতে পাচ্ছেন কতটা সুন্দরভাবে পারফেক্টভাবে জমে গেছে। আর এটা অবশ্যই আগার আগারটা পারফেক্টভাবে দিবেন, তা না হলে কিন্তু বেশি হলে শক্ত হয়ে যাবে, আবার কম হলে কিন্তু এভাবে জমবে না, খেতে ভালো লাগবে না। যখন আপনি এই পুডিংটা কেটে কেটে খাবেন, সাথে যে আমের টুকরোগুলো মুখের সাথে পড়বে, একদম অসাধারণ একটা স্বাদ মুখে আপনি অনুভব করবেন। তো অবশ্যই একবার হলেও এই আমের সিজনে এটা তৈরি করে খাবেন। চলুন কতটা পারফেক্ট হয়েছে আপনাদেরকে একটু কেটে দেখাই।
দেখতেই পারছেন কত সুন্দর এই আমের পুডিংটা হয়ে গেছে, একদম সহজ। এর চাইতে মনে হয় না সহজ কোনো আর রেসিপি আছে। তা আমার এই সহজ রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলে আজকে যারা প্রথম ভিজিট করেছেন, এই ভিডিওটির কোনো অংশ যদি দেখতে দেখতে আপনাদের কাছে ভালো লেগে যায় তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আল্লাহ হাফিজ।